আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদেরকে রুই মাছ ভুনা করে দেখাবো। তো রুই মাছ ভাজার জন্য প্রথমে তেল দিয়ে দিলাম আর তেলটা তেপে নিয়েছি। এখন আমি রুই মাছের পিসগুলো একটা একটা করে দিয়ে দিচ্ছি তেলের উপরে। কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। আর মাছ ভাজার সময় আপনারা কিন্তু অবশ্যই ঢেকে ভাজবেন, যে কারণ তেল ছিটকে পড়ার সম্ভাবনা থাকে। এজন্য আমি যেই মাছই ভাজি না কেন ঢেকে ভেজে নেই। তো যাই হোক, এক পাশ ভাজা হয়ে গেছে, আমি আর এক পাশ উল্টিয়ে ভেজে নেব। মাছের পিসগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এগুলোকে উঠিয়ে নেব। মাছ ভুনা করতে যে মশলাগুলো লাগে সেগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ বাটা, রসুন বাটা, হলুদের গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনে গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া। সবগুলো মশলা এখন একসঙ্গে মিক্স করে নিচ্ছি। মশলা কিন্তু যত কষানো যায় তত ভুনাটা খেতে ভালো লাগে। তো সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিলাম ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করা কিছু। এগুলোকে ভালোভাবে মশলার সঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিলাম পাকা টমেটো কুচি। এটা দিলে ঝোলটা অনেক ঘন হয়। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে দিলে খেতেও ভালো লাগে আর ঝোলটা অনেক ঘন হয়। তো যাই হোক, এখন আমি সবগুলো মশলা এবং টমেটো একসঙ্গে মিক্স করে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাছের পিসগুলো, এগুলোকে একটু কষিয়ে নেব। সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দিলাম কষিয়ে নেওয়ার জন্য। এখন একটু আস্তে আস্তে নেড়ে চেড়ে দেবো যেন মাছগুলো মশলার সঙ্গে ভালোভাবে মিশে যায়। এভাবে কিন্তু মাছ ভুনা করলে খেতে অসাধারণ লাগে। আপনারা অবশ্যই ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। কষানো হয়ে গেছে মাছগুলো। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাপ মতো পানি। যতটুকু ঝোল রাখবো সেই পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি ধনিয়ার পাতা কুচি। এটা দিলে তো স্মেলটা অনেক ভালো আসে। এটাও ভালোভাবে মিক্স করে নিচ্ছি যেন স্মেলটা ভালোভাবে ছড়িয়ে যায়। দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া, এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি।